আপনারা জানেন প্রতি বছর আমরা এগারোই জুন আশেকে রাসূল দিবস পালন করি। গতবার পালন করেছিলাম, কি মনে আছে আপনাদের? আশেকে রাসূল দিবস এবার কি আপনারা পালন করবেন না? কি করতে রাজি আছেন? তাহলে আশেকে রাসূল দিবস কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন, সারা বিশ্বের আশেকে রাসূলদের স্মরণীয় দিন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন। অন্যান্য বারের মতো এবার আশেকে রাসূল দিবস পালন করব। এই বিষয়ে আমরা সারা দেশের আশেক রাসূলদের নিয়ে আগামী শুক্রবার সতেরোই মে আগামী শুক্রবার আমরা মিরপুর দরবার শরীফে পরামর্শ সভা করতে চাই। আপনারা সব এলাকা থেকে প্রতিনিধিগণ আসবেন, যেন এবার আমরা বিগত বছরের চেয়ে আরও জাঁকজমকের সাথে আশিক রাসূলদের শ্রদ্ধার সাথে স্মরণ করে তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমরা আশেক রাসূল দিবস পালন করতে পারি। মনে রাখবেন, আগামী শুক্রবার সকাল দশটা থেকেই কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আপনারা মতামত দিবেন, বক্তব্য রাখবেন, আলোচনা করবেন কিভাবে আরো সুন্দরভাবে আশেক রাসূল দিবস এবার পালন করতে পারি। আপনারা আপনাদের মতামত শুনে আমরা আগামী শুক্রবার সিদ্ধান্ত নিব এবার আশেক রাসূল দিবস আমরা কিভাবে পালন করব, কখন পালন করব, কিবারে পালন করব, কিভাবে করলে আরো সুন্দর হয়। তাই আগামী শুক্রবার সকাল দশটা থেকে বাদ জুমা পর্যন্ত রাজধানী ঢাকার মিরপুর দরবার শরীফে অনুষ্ঠিত হবে মহান আশেক রাসূল দিবসের পরামর্শ সভা। এই পরামর্শ সভায় রাজধানী ঢাকার আশেক রাসূল ভাই ও বোনদের আমন্ত্রণ রইল। পাশাপাশি দেশের বিভিন্ন জেলার আশেক রাসূল ভাইয়েরা যারা আছেন, প্রতিনিধিবর্গ, কর্মকর্তাগণ, আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা এই পরামর্শ সভায় উপস্থিত থেকে আপনাদের সুচিন্তিত মতামত দিবেন, যেন আমরা আল্লাহ রাসূলের সন্তুষ্টি করে আই নিয়ামত, এই রহমত বরকত আমরা লাভ করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে সঠিকভাবে রাসূলের ধর্ম প্রচারে তৌফিক এনায়েত করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।